তারা আপনাকে নাগরিকত্ব দেবে যদি আপনি ওদের ভোট দেন। বুঝুন, আপনি ভারতবর্ষের নাগরিক নন, কিন্তু আপনি ভোট দেবেন, তারপরে ওরা আপনাকে নাগরিকত্ব দেবে। এর অতিরিক্ত আমরা কিছু যাদবপুরের মানুষকে বলতে চাইছি না, কারণ আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এটা বলতে পারেন, এর আগের বক্তা বলছিলেন, আমরা পৃথিবীর যে দেশে যাব, আমার পাসপোর্ট বের করলে তারা আমাকে মেনে নেবে আমি ভারতের নাগরিক। আর ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি বলেন নাগরিকত্ব দেবেন, তিনি বলছেন ভোটার কার্ডেও নাগরিকত্ব প্রমাণ হয় না, প্যান কার্ডেও নাগরিকত্ব প্রমাণ হয় না, আধার কার্ডেও হয় না, এমনকি পাসপোর্টেও বলে আমার নাগরিকত্ব প্রমাণ হয় না। তা বুঝলাম তো কোন কাগজটায় নাগরিকত্ব প্রমাণ হয় সেটা বলার ক্ষমতা থাকলে বলুন। যে কাগজটার জোরে নরেন্দ্র মোদী নাগরিক, অমিত শাহ নাগরিক, আমি নাগরিক নই, আমাকে নাগরিকত্ব দেবেন বলে আনন্দবাজারে পাতাবেলা বিজ্ঞাপন দিচ্ছেন যে হিন্দুদেরকে নাগরিকত্ব দেব, তুমি কোন কাগজের জোরে নাগরিক? ভারতবর্ষের সাধারণ আইনকে, ভারতবর্ষের সাংবিধানিক প্রতিটি নিয়ম কানুনকে যারা রোজ বুড়ো আঙুল দেখাচ্ছে, সেই দলটার নাম হচ্ছে বিজেপি। কারণ নরেন্দ্র মোদী যখন ভোট চাইতে আসছেন, আপনার প্রচার দেখতে পাচ্ছেন খবরের কাগজে, টেলিভিশনে নরেন্দ্র মোদী এসে সন্দেশখালীর মহিলাদের জন্য চোখের জল ফেলছেন, সন্দেশখালীর মহিলাদের সম্মান রক্ষার জন্য বিজেপি প্রার্থী হয়ে ভোট চাইছেন। কারা বিজেপি প্রার্থী আমরা বলবো না। ব্রিজভূষণ শরণ সিং এর নাম আমরা ভুলে গেছি, কারণ এবার ব্রিজভূষণ শরণ সিং এর ছেলেকে ভোট দিতে হবে। কুলদীপ সিং এর কথা ভুলে গেছি। শুধু এইটুকু পশ্চিমবঙ্গের মানুষের কাছে বলছি, যারা সন্দেশখালীর মহিলাদের জন্য ভোট চাওয়ার জন্য যখন বিমান ধরছেন, ওই বিমান ধরার আগের আগের সভাটা করছিলেন কর্ণাটকে, ভোট চাইছিলেন প্রজ্জ্বল রেভান্না, আমার দেশের প্রধানমন্ত্রী। কে প্রজ্জ্বল রেভান্না? এই অঞ্চলের মানুষ জানেন, মাত্র হাজারের উপর ভিডিও ঘুরে বেড়াচ্ছে মহিলাদের উপর নির্যাতন করার জন্য। যে প্রজ্জ্বল রেভান্নাকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নো অবজেকশন দিয়ে দেশের বাইরে চলে যেতে সাহায্য করেছেন, যাতে নিরাপদে থাকতে পারেন, কারণ প্রধানমন্ত্রী ওরা ভোট চেয়ে তারপর পশ্চিমবঙ্গে আসছেন ভোট চাইতে। এইরকম একজন মানুষ যখন আরেকবার 10 বছর সরকার চালানোর পর আরেকবার বলছেন এটা বলে ট্রেলার ছিল, আমরা ভুলে যাইনি। কাঁদতে কাঁদতে যখন ওই নোটবন্দির সময় মাত্র 50 দিন চেয়েছিলেন, 2014 সালে বলেছিলেন 5 বছর আমার উপর ভরসা রাখুন, ভারতবর্ষকে 2020 সালে সুপার পাওয়ার করে দেবো। আজকে 10 বছর হয়ে যাওয়ার পরে বলছেন, 10 বছর দিল্লির ক্ষমতায় থাকার বলছেন যেটা তো ট্রেলার ছিল, আমাকে আরেকবার সুযোগ দিতে হবে, কারণ আমি যা যা গ্যারান্টি দিয়েছিলাম সব করে দেখিস।
সেই গ্যারান্টির মধ্যে আপনারা জানেন কাশ্মীরের 370 ধারা বিলোপ করা আছে। ওই 370 ধারা বিলোপ করাতে আপনার জীবনে কি প্রভাব আছে, আমি সে প্রশ্নটাও করব না। শুধু এইটুকু বলবো, প্রধানমন্ত্রী যখন আপকি বার 400 পার বলছেন, তখন ওই 370 ধারা দিয়ে কাশ্মীরের মানুষের সাথে যে বেইমানি উনি করেছেন, কাশ্মীরে একজন বিজেপির ক্যান্ডিডেট দিতে পারেননি গোটা কাশ্মীর ভ্যালিতে, এটুকু আমরা জানিয়ে দিচ্ছি। সেরকম বিজেপি একজন প্রার্থী দিতে পারেনি মণিপুর জুড়ে, আর 400টা বলে ওরা সিট জিতবে। আমি শুধু কাশ্মীর উপত্যকার কথা বললাম, তিনজন লোকসভা সদস্য, বিজেপির কোনো প্রার্থী নেই। কারণ 370 ধারা তুলে দেওয়াতে কাশ্মীরের লোকের এত উপকার হয়েছে, তারা যাতে ব্যালট বক্সে মন খুলে নরেন্দ্র মোদীকে সমর্থন করতে পারে, তার জন্য ওখানে বিজেপি প্রার্থী দেওয়ার সাহস দেখাতে পারেনি। যেরকম ওরা মণিপুরে কোনো প্রার্থী দেওয়ার সাহস দেখাতে পারেনি, আমরা জিনিসটা করতে পারি। কারণ ওরা কোথা থেকে ভোটে জিতে 400 পার করতে চাইছে, আসলে 400 না 200 হবে কিনা সেটাতে সন্দিহান যখন, তখন ন্যারেটিভটা পাল্টে দেওয়ার জন্য 400 পারের স্লোগান দিতে হচ্ছে। আর কেন 400 পার বলতে হচ্ছে সেটাও বিজেপির এমপি কর্ণাটকের অনন্ত হেগড়ে বলে দিয়েছেন যে 400 যদি আমরা পার করতে পারি তাহলে ভারতবর্ষের সংবিধানটা পাল্টে দেওয়ার 2/3 গরিষ্ঠতা আমাদের সংসদে লাগে, সেটা আমরা পেয়ে যাব। বিজেপি অবশ্য মুখে ধামাচাপা দিয়েছে, কারণ বিজেপি এতদিন বাড়িতে বাড়িতে হোয়াটসঅ্যাপে আপনার কাছে পাঠিয়েছে এই দেশটা হিন্দু রাষ্ট্র, এই সংবিধানটাকে পাল্টে দিতে হবে। কিন্তু প্রকাশ্যে বিজেপিকে সংবিধান নামে শপথ নিয়ে ভোটে লড়তে হয়। আর আমরা শুধু রাস্তায় দাঁড়িয়ে এইটুকু বলছি, এর আগের বক্তারা বলছিলেন যে পরে আর নির্বাচন হবে কিনা লোকসভা, যদি আরেকবার নরেন্দ্র মোদী জিততে পারে, আমরা শুধু বিজেপিকে বলছি সাহস থাকলে যে কথা তোমার এমপি বলছে অনন্ত হেগড়ে, যাদবপুরের মানুষের কাছে, দক্ষিণ কলকাতার মানুষের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে কথা বলে ভোট চাও যে এই সংবিধানটাকে আমরা ঘৃণা করি, সংবিধানটাকে পাল্টে দেবো, বলে তাহলে ফ্যাসিস্ট চরিত্র আর উন্মোচিত হবে না। আমরা সংবিধানের নামে ভোট চাইবো, আর তারপরে হোয়াটসঅ্যাপে আপনাকে পাঠাবো যে আসলে সংবিধানটা আমরা পাল্টে দিয়ে হিন্দু রাষ্ট্র করতে হবে। কেন সংবিধানকে ওরা ঘৃণা করে? এর আগের বক্তা বলছিলেন, কারণ এই বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান প্রণেতাদের মধ্যে অন্যতম, এই সংবিধানের সবচেয়ে ঘৃণিত দিক বিজেপির চোখে, যেই সংবিধান ভারতবর্ষের প্রতিটি নাগরিকের অধিকার সমান বলে ঘোষণা করেছে। একজন ব্রাহ্মণের একটা ভোটের যা দাম, একজন চণ্ডালের একটা ভোটের সেই দাম, দলিতের একটা ভোটের সেই দাম, মুসলমান মানুষের একটা ভোটের সেই দাম, একজন মহিলার একটা ভোটের যে দাম, ওদের কুলশ্রেষ্ঠ ব্রাহ্মণ জমিদারের সেই ভোটের একটা দাম। আর এটা যে ভারতবর্ষের সংস্কৃতির উপরে কত বড় আঘাত,
আপনারা দেখছেন India Online News প্রতিদিন রাত দিন 7 দিন চোখ রাখুন।
এটা অর্গানাইজার লিখছে আজকে থেকে নয়। ভারতবর্ষের প্রথম লোকসভা নির্বাচন 1951 সাল, অর্গানাইজার গুলো দেখে নিন। যে কারণে আমরা বিজেপিকে আর পাঁচটা রাজনৈতিক দলের থেকে আলাদা বলছি, একটা ফ্যাসিস্ট সংগঠনের রাজনৈতিক শাখা এই বিজেপি। সেই আরএসএস 51 সালে পরিষ্কার করে লিখছে, সে জওহরলাল নেহরুকে একদিন মনস্তাপ করতে হবে, এই যে তুমি সব মানুষের ভোটকে সমান করে দিলে একটা করে ভোট, এই সার্বজনীন ভোটাধিকার এর ভুল তুমি বুঝতে পারবে। 51 সালে অর্গানাইজার লিখছে, আর আজকে 2024-এ ওই 18 পেরিয়ে দেওয়া বাচ্চা ছেলেটা মেয়েটার কাছে ওরা ভোট চাইতে আসছে যে আমাকে ভোট দাও। আর আমরা মনে করে দিচ্ছি এটা হচ্ছে সেই রাজনৈতিক শক্তি যারা ভারতবর্ষের নাগরিকের সার্বজনীন ভোটাধিকারকে পর্যন্ত স্বীকার করে না। আপনি মানুষের সমানতার কথা ছেড়ে দিন, সামাজিক বৈষম্য দূরীকরণের কথা ছেড়ে দিন। কারণ আমার দেশের প্রধানমন্ত্রী বলছেন, যখন তৃতীয়বারের জন্য ভোট চাইতে আসছে, মোদির গ্যারান্টি 370 ধারার কথা শুনেছেন, রাম মন্দিরের কথা শুনেছেন, আর ওই যে সিএ এর কথা বলছিলাম, নাগরিকদেরকে বেআইনি অনুপ্রবেশ করে শরণার্থী বানিয়ে কি করে ওরা নাগরিকত্ব দেবে, তার সাথে আমরা আরো 50টা গ্যারান্টির কথা মনে করাচ্ছি, যে গ্যারান্টিগুলো ওরা আজকে আর বলছে না। যেমন বিজেপির সবচেয়ে বড় প্রচারক দেওয়ালে আর লিখছে না যে নোটবন্দি করেছিলাম, ডিমনিটাইজেশনে কালো টাকা উদ্ধার হয়ে গেছে। আজকে বিজেপির প্রচারক লিখবেন না, একবার ওরা লিখছে যে নোটবন্দি, মোদির মাস্টারস্ট্রোক। আজ ওই লাখ টাকার প্রচারে পর্যন্ত নোটবন্দির কথা বলার সাহস ওদের নেই। আর আমরা শুধু নরেন্দ্র মোদীর ওই সমস্ত প্রতিশ্রুতিগুলোর কথা বলছি। যখন আমাদের বলা হয়েছিল 40 টাকা লিটার পেট্রোল হবে, ডলারের তুলনায় টাকার দাম বাড়তে বাড়তে 40 টাকা হবে $1, সেদিন ছিল 60 টাকা।
আর নরেন্দ্র মোদী প্রত্যেক জনসভায় বলে বেড়াতেন যে এই যে ডলারের তুলনায় টাকার দাম কমে যাচ্ছে, কেন জানেন? কারণ তখন আমার দেশের দুর্নীতিগ্রস্ত কংগ্রেস, দেশের নেতারা যদি দুর্নীতিগ্রস্ত হয় তখন ডলারের তুলনায় টাকার দাম কমে। কই এশিয়ার অন্য দেশের টাকার দাম তো কমে না। আর সুষমা স্বরাজ তখন পার্লামেন্টে বলতেন যে ডলারে যে টাকার দাম কমে যাচ্ছে, এটা শুধু অর্থনীতির বিষয় নয়, এটা ভারত মায়ের সম্মানের বিষয়। আজকে বিজেপির যে প্রচারক আপনার বাড়িতে আসবে, যে সাহস দেখাবে প্রচারপত্র নিয়ে ভোট চাইবার দ্বিতীয়বার, তাকে শুধু জিজ্ঞেস করবেন 14 সালে ডলারের দাম কত ছিল, আজকে ডলারের টাকা 83 টাকা পেরিয়ে গেছে, কোন দুর্নীতিগ্রস্ত প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছে তার জবাব তুমি আগে দাও। নরেন্দ্র মোদী বলতেন দেশের নেতা দুর্নীতিগ্রস্ত হলে ডলারের তুলনায় টাকার দাম কমে। তার জবাব দিতে পারলে তারপর বিজেপির সাথে কথা বলুন। আমরা খোলা চ্যালেঞ্জ করছি।
India online news সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের পাশে থাকে। দেখা হচ্ছে পরের নিউজে। ততক্ষণ আপনারা নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।